হ্যালো বন্ধুরা, চলে এসেছি দাওয়াইপানিতে। তো আজকে আমরা থাকবো দাওয়াইপানিতে, আজকের রাতটা দাওয়াইপানিতে কাটাবো, তারপর কালকে আবার অন্য একটা ডেস্টিনেশনে যাব। তো ভিডিওটা দেখুন, আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করব, অনেক গল্প করব, সাথে থাকুন। গাড়িটা ওপরে স্ট্যান্ড করে আমরা চলে যাচ্ছি হোমস্টেতে। তো রাস্তাগুলো এখানেও সেই আগেকার মতনই রাস্তাগুলো রয়েছে, আর হোমস্টের রাস্তাগুলোই বোধহয় এরকম, হয়তো আমার জানা নেই। যাই হোক, এখানেও খাড়ায় খাড়ায় রাস্তা, সিঁড়িগুলো খাড়া খাড়া। তো যাই হোক, আমরা চলে এসেছি হোমস্টেতে।
হোমস্টে, এখানে আমাদের রুমটা। নিচে থেকে কিছু আছে, যাইনি আমি, চলো নিচে যাওয়া যাক। इधर भी रूम टूम है ही, देखिए इधर से व्यू। হ্যাঁ দেখা যাচ্ছে।
চলুন তাহলে আপনাদেরকে রুমটা দেখাই যে কোন রুমটা আমাদেরকে দিয়েছে, আমি নিজেও জানি না। তো চলুন দেখা যাক, রুমটা দেখাই। ও, এখানে রুম আছে। আচ্ছা, এই যে আমাদের রুম, চলে এসেছি। এখানে দুটো বেড রয়েছে, মোটামুটি ছজন আরামসে শোয়ার মতো বেড রয়েছে। আর এই একটা রুম, আর এখানে ব্যালকনি রয়েছে। ব্যালকনি থেকে ভিউটা দেখুন, ওয়াও, বাহ, দারুণ লাগছে ভিউটা। যাই হোক, চলুন রুমটা দেখাই। তো এখানে প্রথমেই রয়েছে বেড, আর এখানে জানলা থেকে একটা সুন্দর ভিউ পাবেন। ব্যালকনিটা জানলার সাথেই রয়েছে। এই যে রয়েছে বাথরুম। প্রত্যেকটা বাথরুমেই কিন্তু ওই আগের হোমস্টেটাতেও ছিল, এটাতেও ছিল। টিস্যু পেপার রয়েছে, হ্যান্ড ওয়াশ রয়েছে, সব কিছু রয়েছে। যাই হোক, এই যে রুমটা এখানে। এবার আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব, লাঞ্চটা। তো চলুন লাঞ্চে কি দিয়েছে দেখা যাক। তো প্রথমে থালা নিয়ে বসে পড়লাম লাঞ্চ করতে। আর সব থেকে ভালো জানেন তো, লাঞ্চের এখানে বসলে আপনি বাইরে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবেন। যদিও এখন ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু দেখা যাবেই। তো যাই হোক, এই যে ভাত চলে এসছে আমাদের, ভাত খাওয়ার।
চলে এসেছি
আমরা ডাইনিং এরিয়াতে লাঞ্চ করতে।
বলে তাও এই কাজটা লেবার নাকি?
তো লাঞ্চে আজকে ছিল ভাত ছিল, ফুলকপির তরকারি ছিল, ডিম ছিল, স্যালাড, পাঁপড়।
লেবার মানে আমি তোমাকে জিজ্ঞেস করবো, আমি তোমার আন্ডারে লেবার, কোনো লজ্জা নেই।
আর সত্যি কথা বলতে হালকার মধ্যে এত সুন্দর রান্না করেছে না, এত ভালো লাগছে। টায়ার্ড হয়ে এসে এই খাবারটা অসাধারণ লাগছে।
হ্যালো বন্ধুরা।
গরম গরম খাবার, কি যে তৃপ্তি লাগছে, দারুণ লাগছে খেতে।
বিয়ে না।
তুলসী, তারপরে প্রিয়াতি, ইশিকা সব পার্টি করছে আজকে। ওই তো ওখানে ওটা বিয়ে বাড়ি হচ্ছে।
বন্ধুরা আমরা একটু হাঁটতে বেরিয়েছি দাদা আর আমি মিলে।
হ্যালো,
দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরালাম হাঁটতে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে।
হাঁটতে খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, বাট একটু বেরোলাম ঘুরতে, আমি ঘুরতে এসেছি তো।
ঘুরতে এসেছি, ঘোরাই ভালো, ঘরে তো এমনিতে থাকাই হয়।
All time.
ভুট্টা চাষ হয়েছে, আখ চাষ হয়েছে। এক্সপ্লোর করতে নিউ প্লেস। ওইখানে একটা উঁচুতে ভিউ পয়েন্ট রয়েছে, দেখতে পাচ্ছেন? এগুলো কি ফল এগুলো বুঝতে পারছি না ঠিক। দেখুন কিছু হয়ে গেলে গেল। একটু বল, এটা বল, এটা কি ফল?
एक बार बोलो तो, एक बार बोलो तो क्या फल है?
এটা কি ফল?
आरिचा।
ए खाता है और क्या कैसे खाता है इसको बताओ।
हाँ।
दिखाओ दिखाओ। ठीक है।
ফল ঠিক আছে, এটা লাল হলে খাই। এখানকার বাচ্চাটা একটু খেয়ে দেখালো, কিন্তু এটা পুরোটা লাল হবে ভিতরটা, তারপরে এটা খাওয়া যায়।
এটা 200-300 টাকা কেজি।
এটা 200-300 টাকা কেজি, মানে খুবই দামি একটা ফল, আমরা জানতাম না।
शादी में आया है,
তো যাই হোক, এটা দেখুন
न्योता है यहाँ।
বিশাল টক।
अबे गिर जाओगे तो मर जाओगे।
সাব ডিভিশন ইঞ্জিনিয়ারিং, এখানে গাড়িগুলো পার্কিং হয়েছে। আর এখান থেকে এই সাইডে গেলে আমাদের যে আমাদের দুজন দাঁড়িয়ে আছে, এইদিকে গেলেই আমাদের হোমস্টেটা স্টার্টিং। ওখানে একদম দূরে কিন্তু কাঞ্চনজঙ্ঘাটা আমরা দেখতে পাচ্ছি, পাই আর কি। তো এই যে আমাদের হোমস্টে, এখানে এখন পার্টি চলছে, নেপালের এখানে বিয়ে বাড়ি চলছে একটা। তো আমাদের হোমস্টেটা হচ্ছে ওটাই, যে ছাদটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা আমাদের হোমস্টে।
হোমস্টের ওপর থেকে সন্ধেবেলা এই ভিউটা খুব সুন্দর পাওয়া যাচ্ছিল। এখন 6:30টার মতো বাজে, ভিউটা দারুণ লাগছে। তারপরে আমরা চলে গেলাম একটু আড্ডা দিতে। তো ডিনার তো এখন অনেকটাই দেরি আছে, এখানে আড্ডা দেওয়ার জন্য দাদা একটা খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে এখানকার মালিক। তো আর এখান থেকে দার্জিলিং শহরটা সেই চিকমিক চিকমিক করছে, এত সুন্দর লাগছে না দেখতে, দারুণ লাগছে। আর যা ঠান্ডা পড়েছে না, বাপরে, এখানে কি ঠান্ডা, মনেই হচ্ছে না দুর্গাপুরে এত গরম আছে। তো ছাতার তলায় বসে রয়েছি, তাতেও খুব ঠান্ডা লাগছে আর খুব কাঁপুনি দিচ্ছে। ভাগ্যিস আমি চাদরটা এনেছিলাম। তো আজকে মোমো স্ন্যাক্সে এরা দিল মোমো, আমরা মোমো চেয়েছিলাম, এরা তো পাকোড়া ঠাকোড়া দেয়, কিন্তু আমরা বললাম মোমো খাবো, তো মোমো বানিয়ে দিয়েছিল।
অসাধারণ মোমোটা খেতে ছিল, কিন্তু চাটনিটা না নুন ছিল না, জানি না এখানে হয়তো নুন দেয় না। তো মোমোটা কিন্তু অসাধারণ ছিল। 4-5টা 6টা মোমো খেয়ে নিলেও মনে হবে যেন কিছুই খাইনি। তারপর দাদা ব্যবস্থা করলো বনফায়ারের। তো এখানে বনফায়ার করার জন্য পুরো ব্যবস্থাটা কিন্তু দাদা করলো সুন্দর করে। আর এই বনফায়ার করার জন্য 1000 টাকা আমাদের কাছে এক্সট্রা চার্জ নিয়েছিল। তো যাই হোক, এখানে বনফায়ার হচ্ছে আমাদের চিকেন। তো দুটো চিকেন, দুটো মুরগি রয়েছে। এদিকে আমরা আড্ডা বসেছি, গান শুনছি, এত ভালো লাগছিল, খুব সুন্দর ওয়েদারটা লাগছিল, দারুণ। আর এখানে আমাদের চিকেন কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন, এটাকে আবারও তেল দিয়ে একটুখানি স্মোকি ফ্লেভার আনার জন্য একটু তেল দিয়ে আরেকবার পুড়িয়ে নিচ্ছে জিনিসটা। আমি তো এক্সাইটেড খাবার জন্য যে কখন খাবো, বিশ্বাস করুন আমার তো জিভের থেকে জল পড়ে যাচ্ছে খাবার জন্যে, মনে হচ্ছে কখন আমাকে দেবে। ওকে, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমরা চিকেনটা খাবো। তো দাদা সুন্দর করে স্যালাড দিয়ে আমাদেরকে পরিবেশন করে দিল, লেবু দিয়েছিল, অসাধারণ টেস্ট হয়েছিল। আপনারা যদি এখানে আসেন অবশ্যই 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 এটা ট্রাই করবেন। তো যাই হোক, পরের দিন সকালবেলা বেরিয়ে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আমাদের তো মাথায় হাত, আমরা এবার যাব কি করে। আর সত্যি কথা বলতে অন্য একটা হোমস্টেতে যাওয়ার আগে আমাদের কিন্তু দুটো জায়গা ভিজিট করতে হবে। তো এই বৃষ্টি পড়লে আমরা মানে ওই জায়গাগুলো কীভাবে ভিজিট করব সেটা নিয়ে একটু চিন্তায় পড়ে গেছিলাম। যাই হোক, দেখা যাক বৃষ্টিটা যদি বেলা হলে একটু কমে, তো সেই অপেক্ষাই করছি।
পুরো বৃষ্টির ওয়েদার, সমস্যা হয়ে গেছে।
বৃষ্টি চেয়েছো।
এই বৃষ্টি ওয়েদারে আজকের ব্রেকফাস্টে রয়েছে লুচি আর ঘুগনি, ঘুগনি মানে মটর দিয়ে আলু দিয়ে তরকারি, আর রয়েছে ডিম সিদ্ধ গরম গরম। ভাবুন তো এই ওয়েদারে এত সুন্দর ব্রেকফাস্টটা একদম মানে জমে যাচ্ছিলো জানেন তো। বাইরে যখন বৃষ্টিটা দেখছি আর তার মধ্যে এরকম গরম গরম খাবার, এত ভালো লাগছিল খেতে। আর সবার জন্য ডিম সিদ্ধ ছিল। আর আমি যেহেতু লুচি খাবো না, তার জন্য, কারণ কালকে লুচি খেয়েছি আবার আজকে লুচি, তার জন্য আমি একটা পাউরুটি নিয়েছিলাম, পাউরুটির টোস্ট নিয়েছিলাম। পাউরুটিটা আমাকে বাটার দিয়ে প্রথমে দিয়ে দিল, তারপরে একটা ডিমের আমলেট করে দেয়। আর এক্সট্রা ডিম সেদ্ধ তো ডিম এক্সট্রা ছিলই, তো সেটাও খেয়েছি আমি, এগুলোই খেলাম। তারপর যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি। রেডি হয়ে গেছি, খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা যাব অন্য একটা ডেস্টিনেশনে। তো দাদার মুখে পুরো ডিটেলটা আপনারা শুনে নিন।
हाँ, थोड़ा बता दीजिए भैया।
जी जी हाँ, नमस्कार, मैं पाइन वैली दवाईपानी से, नया बस्ती दवाईपानी से बात कर रहा हूँ। और हमारा यहाँ पर आने के लिए आपको एनजीपी से शेयरिंग भी मिल जाएगा और आपका कार रेंट भी मिल जाएगा। आप शेयरिंग के लिए आएंगे तो आपको एनजीपी से सीधा जोरबंगलो तक आना है और जोरबंगलो से आपको 9 किलोमीटर आगे आना है। वहाँ से आके आपको मेन रोड से आपका 10 टू 15 मिनट्स लगेगा कार में और वो यहाँ वो आ सकते हैं। उसके लिए आपका शेयरिंग का भाड़ा मोटा मोटी आपका 250 से या 300 के बीच में होगा। और आपको कार रेंट के लिए भी वही है, लेकिन उसमें आपका 3500 तक इधर का टैरिफ पड़ेगा, मतलब आने के लिए। और आपका कर्सियांग होके भी आ सकते हैं, आप मिरिक होके भी आ सकते हैं, आप सेवोक रोड होके भी आ सकते हैं। तीन मतलब आने का तीन रास्ता है आपका, ऑप्शन है तीन ऑप्शन। आपको जहाँ सुविधा हो वहाँ से आ सकते हैं।
और यहाँ से तो व्यू वगैरह कांचनजंगा का तो बढ़िया मिलता है। आज तो हम लोग देख नहीं पाए, लेकिन कांचनजंगा व्यू को तो आपको बैल्कनी से दिखाई देता है, आपके होम स्टे से बैल्कनी से एकदम पूरा पूरा बढ़िया पूरा रेंज दिखाई देता है।
जी। जी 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 अब मेरा जी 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 मैं पूरा यहाँ से आपका मेरे एक्चुअली 4 रूम्स है। आप 4 रूम में आपको चार ही रूम से आपका व्यू रूम में आपको इधर सीधा आपको दार्जिलिंग दिखाई पड़ता है, इधर कंचनजंगा पूरा फील व्यू, आपको टाइगर हिल दिखाई पड़ता है। अभी तो थोड़ा मतलब ये फॉग है इसीलिए।
फॉग है, फॉग का वजह से बारिश भी हो रहा है।
जी, बारिश भी हो रहा है एक्चुअली।
नहीं तो कल जब हम आए थे यहाँ से पूरा हमको कांचनजंगा दिखाई दे रहा था।
दिख रहा था। अभी थोड़ा बहुत इस टाइम में उतना मतलब पॉसिबल नहीं है, लेकिन लकीली मिल जाए वो दूसरा बात है। एक्चुअली कंचनजंगा और माउंटेन व्यू के लिए आपको सबसे बढ़िया टाइम रहेगा अक्टूबर, नवंबर, दिसंबर, जनवरी, फरवरी तक ही बढ़िया रहता है, क्योंकि उस टाइम आपको रात में भी बढ़िया तरीका से दिखाई पड़ता है आपका फुल मून के।
बढ़िया रहता है। आपका जो चार रूम है, चारों ही व्यू रूम है, मतलब फोर रूम से चार खिड़की खोलते ही हमको कांचनजंगा दिखाई दिया।
जी जी, 4 रूम से व्यू रूम है जितना भी। जी जी जी, दिख जाएगा सभी रूम से।
और क्या टैरिफ चार्ज क्या है आपका फूडिंग लॉजिंग का, थोड़ा बता दीजिएगा हमें।
मैं फूडिंग और लॉजिंग करके आपका 1200 रुपये पर पर्सन करके लेता हूँ अभी, अभी के लिए।
अच्छा, सीजन ऑफ सीजन कोई मैटर करता है क्या आप लोगों का?
फॉर मतलब सीज़न ऑफ सीज़न में थोड़ा बहुत इधर उधर करते हैं, लेकिन थोड़ा देख के करते हैं, मतलब ऐसा तो ज़्यादा नहीं होता है, उससे ज़्यादा हाईवे हम सीज़न में।
मतलब 1200 से ज़्यादा नहीं होता? अच्छा, तो 1200 रुपये में इतना सारे, मतलब बहुत बढ़िया खाना पीना हमको मिला यहाँ पर। आपका जो कुक भी है बहुत बढ़िया, वो देखा हमको।
जी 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 जी
तो बहुत बढ़िया सर्विस दे रहे हैं भैया। आपका जो देखा हम थोड़ा एकोमोडेशन वो भी बढ़िया है, आपका सर्विस भी बढ़िया है और रूम भी व्यू रूम है सब, ये तो सच ही है।
जी जी जी, thank you thank you thank you. जी जी जी
और 1200 रुपये ठीक ही है, चार्ज भी ज़्यादा नहीं है। सीजन ऑफ सीजन का कोई बात नहीं है।
जी जी जी, बात नहीं है सब सीज़न जितना भी हो एक ही रेट लेते हो, सीज़न हो जाएगा हाई रेट ऐसा नहीं है, सेम रेट ही चलता है मेरे पास।
तो हमारा सब्सक्राइबर जो है, हम डिस्क्रिप्शन बॉक्स में आपका नंबर दे देंगे, कांटेक्ट कर लेगा आपसे।
जी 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 जी, ज़रूर ज़रूर ज़रूर।
Dawaipani में आना है तो आपके होम स्टे में रहना है, बढ़िया से कांचनजंगा का व्यू देखना है।
जी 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 जी
हम डिस्क्रिप्शन बॉक्स में पूरा डिटेल्स दे देंगे, ठीक है।
जी
हमारे सब्सक्राइबर के लिए थोड़ा आप उनको देख लीजिएगा, थोड़ा फैसिलिटी बढ़िया दे दीजिएगा बस।
जी जी जी, ज़रूर ज़रूर ज़रूर।
हम तो बोलेंगे कि आपका बढ़िया है सर्विस, वो तो बात है।
जी, thank you.
और जो है हम लोगों का मतलब बारिश हो रहा है, बारिश के वजह से आज हमको दिख नहीं रहा है पहाड़ वगैरह।
जी जी जी
बाकी सब आपका बढ़िया है एकदम।
जी जी जी, thank you.
Thank you भैया, इतना बढ़िया Service देने के लिए।
Thank you.
आपका है Pine Valley home stay.
Thank you, thank you. Pine Valley stay, Dawaipani, Naya Basti.
Pine Valley home stay, Dawaipani.
Naya Basti, ji ji ji.
ठीक ठीक, thank you भैया।
Thank you, thank you so much.
আমরা বেরিয়ে পড়েছি। এবারে আমরা ঘরে মানে গাড়ির উদ্দেশ্যে যাব। বৃষ্টিটা বাইরে বহুত পড়ছে, তো চিন্তা হচ্ছে যে কি করে যাওয়া যাবে। তো দাদা ছাতার ব্যবস্থা করে দিচ্ছে, ওই ছাতা দিয়েই যাব। তার আগে যেটা করছেন দাদা, এরকম একটা ওদের রেওয়াজ রয়েছে, এখানে অনেক মন্ত্র লেখা রয়েছে, তো এটা আমাদেরকে সবাইকে পরিয়ে দেবে। আর এখানে ঠাকুরের মন্ত্র ফন্ত্র লেখা আছে, তো এটা নাকি শুভ মানা যায়, তাই এটা সবার গলায় পরিয়ে দিল। ওখানকার হোমস্টের যে মালিক তিনি সবাইকে পরিয়ে দিলেন। চলুন তাহলে আমরা বেরিয়ে পড়লাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন। মাঝে মাঝে একটু শেয়ার করলেও ভালো লাগবে, আমার ভিউটা বাড়বে। আর সাথে থাকুন, পাশে থাকুন। এবারে আমরা নেক্সট ডেস্টিনেশনে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি সেটা আপনারা ব্লগ দেখলেই বুঝতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার ভিডিও দেখতে থাকুন আর লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। টাটা।